আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে গ অক্ষর দিয়ে পাকিস্তানি ছেলে শিশুর ইসলামী নাম এবং সেই নামের বাংলা অর্থ জেনে নেব। আমাদের যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, তাদের জন্য আজকের এই পাঠটি অত্যন্ত কার্যকরী হবে। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব গহর, যার অর্থ মুক্ত। গহর শব্দের অর্থ মুক্ত। এরপর জেনে নেব নাম গনি, যার বাংলা অর্থ ধনী, অর্থাৎ সম্পদশালী কাউকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম গফুর, যার বাংলা অর্থ ক্ষমাশীল। গফুর শব্দের অর্থ ক্ষমাশীল। এরপর জেনে নেব নাম গাজী, যার বাংলা অর্থ বিজয়ী বা একজন যুদ্ধবিজেতা সৈনিককে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম গাফফার, যার বাংলা অর্থ অতি ক্ষমাশীল। গাফফার শব্দের অর্থ অতি ক্ষমাশীল। এরপর জানব নাম গালিব, যার বাংলা অর্থ বিজয়ী। গালিব শব্দের অর্থ বিজয়ী। এরপর জানব নাম গিয়াস, যার বাংলা অর্থ সাহায্য বা যে সর্বদা সাহায্য করে থাকে এরকম বোঝানো হয়ে থাকে। এরপর জানব নাম গুলজার। গুলজার শব্দের অর্থ বাগান। এরপর আমরা জেনে নেব নাম গোফরান শব্দের অর্থ ক্ষমাশীল বা দয়াশীল কোনো একজন ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনাদের কেমন লাগে এবং কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও জানিয়ে দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।